সবাই বলছে মিউচুয়াল ফান্ড সহি হ্যায়, কিন্তু কার জন্য কোন মিউচুয়াল ফান্ডটা সহি হ্যায় সেটা তো কেউ বলছেই না। তো চলো সেই কাজটা না হয় আমি করি। হ্যালো বন্ধুরা, আমি রাকেশ। আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলবো তোমার জন্য কোন মিউচুয়াল ফান্ডটা সহি হ্যায়, যাতে তুমি সেই ফান্ডে ইনভেস্টমেন্ট করে একটা মাল্টি ব্যাগার রিটার্ন পাও। আমরা একটা জামার দোকানে জামা কিনতে গেলেও সেই জামাটা আমরা আগে যাচাই করি যে সেই জামাটার কাপড়ের কোয়ালিটি কীরকম, সেই জামার কালারটা আদৌ টিকবে কিনা, আবার সেই জামাটা পরেও আমরা দেখি আমাদের বডির সঙ্গে সেটা ম্যাচ করছে কিনা এবং আমাদের বডিতে সেটা ফিট বসছে কিনা। কিন্তু যেটা সব থেকে আমাদের বেশি ইম্পর্টেন্ট আমাদের ইনভেস্টমেন্ট, সেই ইনভেস্টমেন্ট করার সময় আমরা যাচাই করি না যে সেটা আমাদের ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ডের সঙ্গে আদৌ ফিট বসছে কিনা। আমাদের আশেপাশে যদি কেউ মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করে থাকে, আমরা হুবহু তাকে কপি করে নিই, বা সে যে মিউচুয়াল ফান্ডগুলিতে ইনভেস্টমেন্ট করছে আমরাও সেই ফান্ডগুলিতেই ইনভেস্টমেন্ট করতেই শুরু করে দিই। আর এই একটা কারণে, এই একটা কারণের জন্যই বেশিরভাগ মানুষ মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করেও খুব ভালো একটা রিটার্ন তারা পায় না। কেননা তারা নিজেরা মিউচুয়াল ফান্ড সিলেক্ট করতেই জানে না, তারা অপরকে কপি করে। তারা এটা ভুলে যায় যে তারা যেই মানুষটাকে কপি করছে তার এজ কত, তার রিস্ক নেওয়ার ক্যাপাবিলিটি কতটা এবং নিজের এজ কত এবং নিজের রিস্ক নেওয়ার ক্যাপাবিলিটি কতটা। প্রথমেই আমি আমার কথা বলি। দেখো, আমি যথেষ্ট একজন ইয়ং, আমার এখনও রিটায়ার্ড হওয়ার জন্য অনেক বছর বাকি রয়েছে, আর আমি একজন রিস্ক নেওয়া ইনভেস্টর। হ্যাঁ, আমি অনেকটাই রিস্ক নিতে পারি, সেই জন্য আমার মিউচুয়াল ফান্ড পোর্টফোলিওর ফিফটি পার্সেন্ট টাকা রয়েছে স্মল ক্যাপ ফান্ডে, বাকি থার্টি পার্সেন্ট রয়েছে ফ্লেক্সি ক্যাপ ফান্ডে এবং টোয়েন্টি পার্সেন্ট রয়েছে ইএলএসএস ফান্ডে, অর্থাৎ ট্যাক্স সেভার ফান্ডে। আর হ্যাঁ, এটা কিন্তু তোমরা একদম কপি করবে না, এটা জাস্ট তোমাদেরকে আমি উদাহরণ দিলাম, এটা কিন্তু কোনো ধরনের রেকমেন্ডেশন নয়। ইনভেস্টিংয়ের ক্ষেত্রে কখনোই কোনো ব্যক্তিকে কপি করা উচিত নয়। এবার বলি তোমরা কোন কোন ফান্ডগুলোতে ইনভেস্টমেন্ট করতে পারো। দেখো, আমি সমস্ত প্রকার এজের মানুষদের চারটে ক্যাটাগরিতে ভাগ করেছি। এক এক করে সেই ক্যাটাগরিগুলোই তোমাদের সামনে বলবো, যাতে তোমরা খুব সহজেই বুঝতে পারো তোমাদের কত পার্সেন্ট অ্যামাউন্ট তোমরা কোন ক্যাটাগরির মিউচুয়াল ফান্ডগুলোতে ইনভেস্টমেন্ট করতে পারো। প্রথম ক্যাটাগরি হলো কুড়ি থেকে তিরিশ বছর বয়সের মধ্যে। হ্যাঁ, এই ক্যাটাগরির মধ্যে বা এই বয়সের মধ্যে যারা আসে তারা হচ্ছে আমাদের যুবক সম্প্রদায়, যারা এই নতুন নতুন ইনভেস্টমেন্ট করতে শুরু করেছে বা নতুন নতুন রোজগার করতে শুরু করেছে।
তাদের কাছে রিটায়ারমেন্ট হওয়ার জন্য বা রিটায়ারমেন্ট নেওয়ার জন্য এখনো অনেকটাই কিন্তু টাইম বাকি রয়েছে, তারা চাইলেই অনেকটা রিস্ক নিতে পারে। এদেরকে আমরা বলি জেনজি। তুমিও যদি এই কুড়ি থেকে তিরিশ বছর বয়সের মধ্যে আসো, তো অবশ্যই তোমার মিউচুয়াল ফান্ড পোর্টফোলিওর অবশ্যই ফর্টি পার্সেন্ট থাকা উচিত তোমার স্মল ক্যাপ ফান্ডে, টোয়েন্টি পার্সেন্ট থাকা উচিত ট্যাক্স সেভার ফান্ডে, বাকি টোয়েন্টি পার্সেন্ট থাকা উচিত ফ্লেক্সি ক্যাপ ফান্ডে এবং লাস্ট টোয়েন্টি পার্সেন্ট থাকা উচিত তোমার যে কোনো একটা লার্জ ক্যাপ ফান্ডে। অর্থাৎ তোমার যদি মান্থলি এসআইপি দশ হাজার টাকা হয়, তার মধ্যে চার হাজার টাকা ইনভেস্টমেন্ট করা উচিত যে কোনো একটা স্মল ক্যাপ ফান্ডে, দু হাজার টাকা ইনভেস্টমেন্ট করা উচিত ট্যাক্স সেভার ফান্ডে, আর দু হাজার টাকা ইনভেস্টমেন্ট করা উচিত একটা ভালো ফ্লেক্সি ক্যাপ ফান্ডে এবং বাকি যে দু হাজার টাকা রয়ে যাবে সেটা অবশ্যই একটা লার্জ ক্যাপ ফান্ডে ইনভেস্টমেন্ট করতে কিন্তু কখনোই ভুলবে না। এইবার বলি সেকেন্ড ক্যাটাগরি নিয়ে, যেটা হলো তিরিশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে। দেখো, তিরিশ থেকে চল্লিশ বছর বয়স মানেই তাদের ক্ষেত্রে একটা সাংসারিক ব্যাপার চলে আসে। তাদের নিশ্চয়ই ওয়াইফ থাকবে, বাচ্চা থাকবে এবং সংসারের আরও অন্যান্য দায়িত্ব থাকবে। তাই সেই সমস্ত মানুষদের একটু ডিফেন্সিভভাবে ইনভেস্টমেন্ট করাটাই উচিত। তাদের ক্ষেত্রে কি করা উচিত? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা large cap, twenty five percent টাকা flexi cap, twenty five percent টাকা ইএলএসএস ফান্ড এবং বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা অবশ্যই একটা ভালো স্মল ক্যাপ ফান্ড। অর্থাৎ যদি দশ হাজার টাকার এসআইপি হয় তো দু হাজার পাঁচশো করে চারটে ক্যাটাগরির ফান্ডেই তাদের ইনভেস্টমেন্ট করা উচিত। এবার বলি থার্ড ক্যাটাগরি, চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের মানুষদের জন্য। হ্যাঁ দেখো, যেহেতু তাদের বয়স চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে, এই সময় তাদের মাথার উপরে অনেক প্রেশার থাকে, কারো ছেলের বিয়ে, কারো মেয়ের বিয়ে বা কারো অন্যান্য ফ্যামিলির টেনশন। তো এই সমস্ত মানুষদের আরও কিন্তু ডিফেন্সিভভাবে ইনভেস্টমেন্ট করা উচিত। এই সমস্ত ক্যাটাগরির মানুষদের জন্য আমি বলবো ফিফটি পার্সেন্ট টাকা আপনারা অবশ্যই একটা ভালো লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করুন, থার্টি পার্সেন্ট টাকা আপনারা একটা ভালো ফ্লেক্সি ক্যাপ ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন, আর হ্যাঁ অবশ্যই টোয়েন্টি পার্সেন্ট টাকা যেটা বাকি রয়ে গেল সেটা অবশ্যই একটা স্মল ক্যাপ ফান্ডে ইনভেস্টমেন্ট করুন, কেননা স্মল ক্যাপ ফান্ডের রিটার্নটা অনেকটাই বেশি হয়। এবার বলি লাস্ট ক্যাটাগরি, পঞ্চাশ থেকে ষাট বছর বয়স। হ্যাঁ, এই ক্যাটাগরির মধ্যে যেই সমস্ত ব্যক্তিরা আসেন ওনাদের উদ্দেশ্যে আমি বলবো আপনাদের বয়স এখন অনেকটাই বেশি হয়ে গিয়েছে, আপনাদের রিটায়ারমেন্ট খুবই সামনে। তো সেই কথা মাথায় রেখে আপনাদের যে কোনো রিস্কি অ্যাসেট থেকে অনেকটা দূরে থাকাটাই আপনাদের জন্য কিন্তু কার্যকর হবে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের উদ্দেশ্যে বলবো আপনাদের সেভেন্টি পার্সেন্ট টাকা আপনারা খুব ভালো একটা ইন্ডেক্স ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন এবং বাকি যে থার্টি পার্সেন্ট টাকা থাকছে সেখান থেকে টোয়েন্টি পার্সেন্ট গোল্ড এবং বাকি টেন পার্সেন্ট নিজের ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে রাখুন।
কেননা দেখুন, স্টক মার্কেট কিন্তু পাঁচ বছর দশ বছর একই জায়গায় রয়ে যেতে পারে। তো আপনাদের ক্ষেত্রে যদি এই ব্যাপারটা ঘটে যায় যে পাঁচ বছর কিংবা দশ বছর স্টক মার্কেট কোনো একটা ভালো পারফরমেন্স দিল না, তো আপনাদের কিন্তু রিটায়ারমেন্টের সময় খুব বড় একটা প্রবলেম হয়ে যাবে। তো সেই কথা মাথায় রেখে আপনারা রিটার্নটাকে সাইডে রেখে দিয়ে খুবই ডিফেন্সিভভাবে প্লে করুন। ঠিক যেমন টেস্ট ম্যাচের সময় হয় না, আস্তে আস্তে খেলতে হয়, ঠিক সেরকমভাবেই আপনাদের প্লে করা উচিত। রিটার্নের পেছনে ছুটতে গিয়ে আপনাদের রিটায়ারমেন্টের পরবর্তী জীবনটাকে কখনোই কিন্তু রিস্কের মধ্যে ফেলবেন না। আপনাদের টাকা অবশ্যই ইন্ডেক্স ফান্ডে যাওয়া উচিত। যদি আপনাদের মান্থলি দশ হাজার টাকা করে ইনভেস্টমেন্ট করার হয়, তো তার মধ্যে সাত হাজার টাকা অবশ্যই একটা ভালো ইন্ডেক্স ফান্ডে ইনভেস্টমেন্ট করুন। বাকি দু হাজার টাকা গোল্ড এবং এক হাজার টাকা প্রত্যেক মাসে আপনারা সেভিংস অ্যাকাউন্টে রাখুন এমার্জেন্সি ফান্ড হিসেবে। কেননা আপনাদের রিটায়ারমেন্ট খুবই সামনে, এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন। আর কখনোই কিন্তু অন্য কোনো জেনজিকে ফলো করবেন না যে ওই ব্যক্তিটা করছে কোনো একটা স্মল ক্যাপ ফান্ডে, আমিও করে দিই, ওই স্মল ক্যাপ ফান্ডে রিটার্ন অনেক বেশি পেয়ে যাব। না না, এই লোভটা কিন্তু আপনারা কখনোই করবেন না। বারবার বলছি, আপনাদের রিটায়ারমেন্ট কিন্তু খুবই সামনে। এই সময় যদি আপনারা কোনো একটা ভুল ডিসিশন নেন, তো সেটা কিন্তু পরবর্তী জীবনের জন্য খুবই খারাপ হয়ে যাবে। ব্যাস, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আশা করি তোমরা বুঝতেই পেরেছো কোন ক্যাটাগরির মানুষদের কোন ক্যাটাগরির মিউচুয়াল ফান্ডগুলোতে ইনভেস্টমেন্ট করা উচিত। তো এরপর থেকে কাউকে কপি করার আগে অবশ্যই চেক করে নিও তার রিস্ক নেওয়ার ক্যাপাবিলিটি কত এবং তোমার নিজের রিস্ক নেওয়ার ক্যাপাবিলিটি কত। ইনভেস্টিংয়ের ক্ষেত্রে কখনোই কখনোই কাউকে ফলো করা উচিত নয় তোমাদের। যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করার আগে সেটা অবশ্যই যাচাই করে নিও তোমার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ডের ওপর সেটা ম্যাচ করছে কিনা। ঠিক যেমন যাচাই করো তোমার শরীরের সঙ্গে তোমার জামাটা ম্যাচ করছে কিনা, তোমাকে দেখতে সুন্দর লাগছে কিনা, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার আগেও এই জিনিসটা কিন্তু যাচাই করতে কখনোই তোমরা মিস করো না। ফিউচারে গিয়ে কিন্তু পস্তাবে এইটার জন্য, যদি এইগুলো না করে থাকো তো। তো ব্যাস, শুরু করে দাও তোমাদের ইনভেস্টিং জার্নি। আর এই মিউচুয়াল ফান্ডের এই টপিকটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার জন্য একটা লাইক করে দিও, এবং মিউচুয়াল ফান্ড রিলেটেড যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আর মিউচুয়াল ফান্ড নিয়ে যদি কোনো ধরনের ভিডিও তোমরা চাও সেটাও আমাকে লিখে জানাতে পারো। আজকের জন্য বাই বাই।